যখন কোনো জাতি সংকটে পড়ে তখন সেই জাতিকে ওই জাতির আলেম বা শিক্ষিত লোকদের দায়িত্ব হচ্ছে তারা পথ দেখাবেন তারা হবেন জাতির রাবার বাংলাদেশ এবং জাতি স্বাধীনতার পরে এক এক করে চুয়ান্নটি বছর পার করেছে প্রথম স্বাধীনতা যদি আমরা চিন্তা করি ষাটচল্লিশ সালের তাহলে এটাকে যোগ করলে হয়ে যাবে চুরাশি বা পঁচাশি বছরের কাছাকাছি এরকম সময় অতিক্রম করার পরেও চৌরাশি বছর হবে আমাদের সমাজে একটা মানবিক সমাজ একটা দায়িত্বশীল সমাজ হিসেবে কাজ এই সংকটে আছে এই সংকটে কোরআন এবং সুন্নার আলোকে ওলামায় ক্যারাম যদি জাতিকে পথ দেখান আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে জাতি এটি আপনাদের কাছে প্রত্যাশা করে ওলামায় ক্যারামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ওক্য দেখতে চায় জাতি চায় যে ইসলামের মৌলিক বিষয়ে জাতীয় জীবনের প্রয়োজনীয় বিষয়ে ওলামায় ক্যারাম ঐক্যবদ্ধ থাকবেন এটা জাতির প্রত্যাশা কিন্তু এর ব্যতিক্রম হতে পারে ব্যতিক্রমকে মেনে নিয়ে সহনশীল হতে হবে পরস্পরের বিরুদ্ধে কোনো ধরনের আত্মঘাতী ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না বাসে লিপ্ত হওয়া যাবে না হ্যাঁ পরস্পরের প্রতি কল্যাণকামী হয়ে ব্যক্তিগত পর্যায়ে কথা বলবো মন কুলে কথা বলবো ওনার বক্তব্যটা শোনার মানসিকতা নিয়েও আমাকে যেতে হবে শুধু নিজেরটা সমঝানোর জন্যে নয় এইভাবে যদি পরস্পরের বক্তব্যের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই ইনশাল্লাহ এই উলামায় কারাম জাতিকে পথ দেখাবেন যেভাবে অতীতে দেখিয়েছি আমরা উল্লামাই ক্যারামের কাছে এটাই আশা করি আমরা আমাদের বিরাট হক ওনাদের উপর কোরআন এবং সুন্নাকে যেভাবে ওনারা ইলমি জগতে ধারণ করেছেন সমাজের সাধারণ মানুষ এটা করতে পারেনি আল্লাহ নিয়ে আমরটা বিশেষভাবে আপনাদেরকে দান করলেন এটা সুপারভিজারে তখনই হবে যে এই রিলিমকে মানুষের কল্যাণে যখন আপনারা কাজে লাগাবেন আমরা সেটাই আপনাদের কাছে আশা করি মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয় আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম নামাজের ইমামের ইমামতিতে যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই মোত্তাকে মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে চলবে জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে সন্ত্রস্ত থাকবে আমাকে হুশিয়ার করে দেওয়া হয়েছে তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদেরকে অবশ্যই আল্লাহ তালাকে কেয়ামতের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থদের ব্যাপারে যার দায়িত্ব যত বড় সমাজে তার জিজ্ঞাসাও হবে তত গভীর এই ভয় যখন একজন মানুষের অন্তরে থাকবে একজন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত এই চরিত্রের মানুষ যদি দেশের নেতৃত্বে আসেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে মানবিক সমাজ আশা করি সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এর বাইরে গিয়ে জ্ঞান বিজ্ঞান যোগ্যতায় পারদর্শী দক্ষ লোকেরা সমাজ পরিচালনা করলে এবং তাদের অন্তরে সেই জবাবদিহির ভয় না থাকলে কি হয় তা তো আমরা দেখছি নতুন করে তো দেখার কিছু নেই আমার বলতে কোনো দ্বিধা নেই শিক্ষিত সমাজের সকলে নয় কিন্তু শিক্ষিত সমাজের একটা অংশের মানুষ যে ক্ষতি জাতির করে সারা সাধারণ দেশবাসী কোটি কুটি মিলেও সেই ক্ষতি জাতির করতে পারে নাই এই যোগ্যতা তাদের নাই কলমের খুঁজায় একজন মানুষের জাতির কিসমত যেভাবে ধসে পড়ে এক কোটি মানুষ একত্রিত হয়েও সেই ক্ষতিটা করতে পারবে না এই ক্ষেত্রে অবুলামা কেরামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা সতর্ক করা আপনারা সেই খেতমত আঞ্জাম দিবেন আমরা আপনাদের কাছে আশা করি পুরাণের আলোকে পুরাণের গল্পই মানুষের জন্য যথেষ্ট এখানে আসানুল কাসাস আসা আছে সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে এই গল্পগুলো মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার যে এইরকমই অতীতে মানুষগুলোর সাথে আল্লাহ তালা হয় তার রহমত বর্ষণ করে সাহায্য করেছেন অথবা তাদের দুর্বৃত্ত বোনার কারণে তালা তাদেরকে সাস্তা করেছেন এটি যথেষ্ট এর বাইরে আর কোনো গল্প আমাদের আনার প্রয়োজন নেই এটি যথেষ্ট সারা জিন্দিগি এই গল্পগুলো বললেও গল্পের যে হাকিকত এটা আমরা শেষ করতে পারবো না উপলব্ধি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আল্লাহ তালা আমাদেরকে তাওফিক দান করুন সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন সকালবেলা সাধারণত সারা রাত তারা কাজ করে আর সকাল সাড়ে এগারোটা পর্যন্ত তারা বিশ্রাম নেন আজকে তাদের বিশ্রামের সময়টা আমরা কেড়ে নিয়েছি আমরা আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এই জাতি গঠনে আপনাদের হাতিয়ারটা বড় শক্তিশালী হাতিয়ার জাতির মানস গঠনের সিদ্ধান্ত গ্রহণে আপনাদের দিকদর্শন অতি প্রয়োজন এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক অর্থাৎ নিজের প্রজ্ঞা দিয়ে জাতিকে চাবুক মেরে আপনারা বিবেক জাগিয়ে দেবেন এটি আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি মিডিয়াকে বলা হয় জাতির দর্পণ সমাজের নিখ চিত্র ভালো মন্দির যার যেটা পাওনা কালো অথবা সাদা সেটা আপনারা তুলে আনবেন এটা আমাদের প্রত্যাশা আল্লাহ রাবুল আলমিন সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে সামনের দিকে শান্তি এবং কল্যাণের দিকে একটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি